এটাকে বলা হয় পশুপতি মার্কেট।
নেপাল,
এটা নেপালের মধ্যে পড়ছে, নেপাল পশুপতি মার্কেট। আমরা এটা নেপাল বর্ডারের মধ্যে ঢুকে গেছি, ভেতরে ঘুরে এলাম সব বুদ্ধ মন্দিরগুলো, সব নেপাল বর্ডারের মধ্যে। এটা পশুপতি মার্কেট বলা হয়। এখানে এন্ট্রি নেওয়ার আগে আমাদের সব আই কার্ডগুলো দেখাতে হলো। I card দেখি এন্ট্রি আছে, ভেতরে ঢুকতে দিচ্ছে না। মিরিক বাকি আছে, চার্জ কম।
পশুপতি মার্কেট বলে।
আচ্ছা, হ্যাঁ বলেছি, এটা পুরোটাই পশুপতি মার্কেট। আমি আগে কিছুটা তুলেছি, এটা পুরোটা মিলেই পশুপতি মার্কেট।
পশুপতি টেম্পল এইটা আছে আপনার উপর দিকে না?
ও, এটা পশুপতি টেম্পল, এটাকে বলা হয় পশুপতি টেম্পল। ওই যে পশুপতি টেম্পল লোগো। চলো, এটা পশুপতি টেম্পল, যেটা ওখান দিয়ে দেখলাম সিঁড়ি দিয়ে সরাসরি। এটা এদিক দিয়ে আবার রাস্তা আছে, এদিক দিয়ে যাওয়া যায়। আমি অন্য সাইড দিয়ে ঢুকছি। এই যে ওরা ওদিক দিয়ে ঢুকেছে, আমি এদিক দিয়ে ঢুকছি। জুতা জুতা বাগারো। পশুপতি টেম্পল বলা হয় এটাকে। সময় কম থাকার জন্য ঘোরাতে পারছি না, কারণ এখান থেকে মিরিক হয়ে আমাদের শিলিগুড়ি যেতে হবে। এই জন্য সময় কম থাকার জন্য খুব একটা ভালো করে আমি ঘোরাতে পারছি না, দেখাতে পারছি না।
ধূপটা এখানে জ্বালতে পারবে।
না বাবা, আমি আর একদিক দিয়ে যে রাস্তাটা দেখালাম পশুপতি টেম্পলের ওটার, এটা একটা রাস্তা। আমি এদিক দিয়ে উঠে আসিনি, আমি এসেছি ওইদিকে, ওই দিক দিয়ে। আর একটা রাস্তা আছে সেদিক দিয়ে। সময় কম থাকার জন্য পশুপতি টেম্পলটা ঠিক মতো দেখাতে পারলাম না, কারণ আমাদের এখান থেকে আবার শিলিগুড়ি যেতে হবে ট্রেন ধরতে।